তারা পুলিশের পোশাক পরে তো পুলিশের কাজ করতেছে না। পোশাক ভালো, আমি শ্রদ্ধা করি, সকলেই শ্রদ্ধা করে। পৃথিবীর বাংলাদেশের জনসাধারণ আইনকে শ্রদ্ধা করে চলা সবচেয়ে উন্নত। আইনকে শ্রদ্ধা করা সকল জনগণের ন্যূনতম দাবি। তবে আমরা আইনকে কেউ মূল্যায়ন দিচ্ছি না। কেন দিচ্ছি না জানেন? আইনকে ব্যবহার করে আমরা অন্য অন্য কাজ করছি। হ্যাঁ, যেরকম চাঁদাবাজি বহুত রকমভাবে police প্রশাসন থেকে শুরু করে আপনি একেবারে যেখানেই যান সেখানে দেখেন, বিগত সরকারের আমল থেকে আমি দেখে এসেছি, আজকে 17 বৎসর থেকে দেখে আসতেছি, পুলিশরা যে চাঁদাবাজি, দিন দুপুরে ডাকাতি করতো, police ছিনতাই করতো না, কিন্তু police ছিনতাই করতো। কিরকম না, আমার কাছে মনে হয় যে এই যে বর্তমান সিভিল মানে পোশাক যেটা দিয়েছে আমাদের সিভিল মানুষদেরকে, যে পোশাকটা দিয়েছে যে আমাদেরকে আইন শৃঙ্খলা মানানো চলানোর জন্য, রোডের মধ্যে যানজট না লাগে এবং গাড়ি নিয়ন্ত্রণ করা সম্পূর্ণ, তারা ঠিক আছে। কিন্তু এখন এখানে একটা জিনিস সমস্যা হচ্ছে যে তারা নিয়মতান্ত্রিকভাবে আমাদেরকে চালাচ্ছে না। যে কোনো জায়গায় যে কোনো ক্ষেত্রে অনিয়মও হচ্ছে। তা আমি এটা police প্রশাসন ভাইদেরকে বলবো, আপনারা নিয়ম শৃঙ্খলাভাবে আইন প্রশাসন করুন। এটাকে আমি বলতে চাই, এটা হলো হাসিনার বক্তব্য, এটা মোদির বক্তব্য। আমাদের বাংলাদেশ কোনোদিন পাকিস্তান হবে না। কেন হবে না জানেন? আমরা মুসলমান ভাই ভাই, আমরা হিন্দু ধর্মতে বিশ্বাসী না, আমরা মুসলমান ভাই ভাই, আমরা মুসলমান। সবচেয়ে বড় কথা হলো আল্লাহর কোরআন মেনে চলি জাস্ট। এবং আমি এই যে কথাটা বলেছে পাকিস্তান হয়ে যাচ্ছে, তাহলে যে ব্যক্তি বলেছে আমি তার সঙ্গে চ্যালেঞ্জের মোকাবেলায় আসতে চাই, যদি তুমি দেখাইতে পারো বাংলাদেশ পাকিস্তান হয়ে গেছে, তাহলে তুমি হিন্দু ধর্মের মানুষ এবং তুমি হিন্দু এবং একজন মোদী সরকারের উনি দালাল, শেখ হাসিনার পা চাটা কুত্তা, সে আওয়ামী লীগের সিন্ডিকেট লোক, মানে মানুষকে বিভাজিত করতেছে। না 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 না, পাকিস্তানের পোশাক আর আমাদের পোশাক রাতে দিনে পার্থক্য আছে। নতুন পোশাক বলে না, পুরনো পোশাক বলেন, পোশাক বলে না। আমি বলতে চাচ্ছি পাকিস্তানের ড্রেস একটা, আমাদের ড্রেস একটা। কেন পাকিস্তানের police এক পদ্ধতি, আমাদের বাংলাদেশের police এক পদ্ধতি। পাকিস্তানের মনোগ্রাম একটা, আমাদের মনোগ্রাম আরেকটা। তার জন্য যদি কেউ বলে যে এটা পাকিস্তান হয়ে গেল, তাহলে সে হলো, আমি মনে করব যে সে ভারতের দালাল, সে শেখ হাসিনার দালাল, সে গণহত্যাকারীর দালাল।